হুম, তুলে নিলাম। গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম মাঠের মাঝখান দিয়ে রাস্তা চলেছে, অনেকটা হেঁটে চলে এসেছি। বেশ ভালো লাগছে। কালকে রাত্রে গাড়ি নিয়ে যেতে যেতে দেখেছিলাম যে সুন্দর জায়গা, তা আজকে সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি। মর্নিং ওয়াক করতে ঠিক নয়, মানে দেখতে আর কি, পরিবেশটা এরকম দারুণ লাগছে। অনেকটা হেঁটে চলে এসেছি। দুদিকে রাস্তা দেখো, দুদিকে মানে মাঠ দেখো, যত দূর চোখ যায় তত দূর মাঠ, আর মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে, এদিকেও মাঠ এদিকেও মাঠ। ওদিকে সূর্যের আলোটা পড়েছে, তাকাতে পারছি না। তা বেশ ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম সকাল সকাল। এখন হচ্ছে সাড়ে ছটা, হ্যাঁ সাড়ে ছটার সময় বেরিয়েছি, সাড়ে ছটা নয়, কটা বাজে গো? সাড়ে ছটা, ছটা দশ বাজে সবে। তা ছটা দশের পরিবেশ দেখাচ্ছি তোমাদের। শিব মন্দির, এখানে প্রচুর মেলা, মানে প্রচুর লোক জমে মেলা হয়। আমি আগে এসেছিলাম, দেখেছি। আবার গ্রামের দিকে ঢুকে যাচ্ছি, মানে মাঠ আরও গেলে হতো, কিন্তু আর যাব না। দুজনে মিলে তুলে একটা কি সুন্দর একটা মনসা মন্দির পেয়েছি রাস্তায়, সুন্দর লাগছে। এই যে ব্রিজটাই উঠছি, এই ব্রিজটার এপারটা হচ্ছে হাওড়া, আর ব্রিজের ওপারটা থেকে শুরু হয়ে যাচ্ছে হুগলি। মানে দুটো জেলা, এখান থেকে দুটো জেলা ভাগ হয়ে গেছে, ওদিকটা হুগলি, এদিকটা হাওড়া। এবার ব্যাক করছি, অনেকটা হেঁটে নিয়েছি তো, ভালো লাগছিল, কিন্তু আবার তো ব্যাকে ফিরতে হবে, তাই এবারে ব্যাক করে যাচ্ছি। সেটা কম দেখো, ওই গাড়িতে ওরা সব উঠবে, চেষ্টা করছিল, কিন্তু আমাকে দেখে ওরা নেমে গেছে লজ্জা পেয়ে। তাই তো ছাদে উঠেছি, এখন বাথরুমটা আছে নিচে, কিন্তু বাথরুম থেকে ছাদে কেউ নেই বললো, তো ছাদেই কল আছে, স্নান করে নেব। বেশ বেশ ফাঁকা ফাঁকা, বেশ ভালো লাগছে না, ছাদেই চান করি। তাই একজন চান করছে অলরেডি, দেখানো যাবে না, তারপর হয়তো ছেলে করবে, লাস্টটা আমি করবো, দেখা যাক।
স্টার্ট।
এগুলো আসলে চা খাওয়ার বাসন, তাই স্নান করতে এসেছি। এই কড়াটা মেজে নিই, মেজে নিয়ে স্নান করবো। বেশ ভালো লাগছে, নতুন পরিবেশ তো নতুন রকম। মাঝে মাঝে আমাদের চেঞ্জ হওয়ার দরকার আছে, সব মানুষের চেঞ্জ হওয়াটা মানুষের খুব দরকার আছে। তাই এই ছাদে চলে এসেছে, ছাদে ওদের দু বাবাটা স্নান হয়ে গেছে, তা আমি এবার স্নান করবো।
মনে হচ্ছে একটা দিন থেকে যাই, কিন্তু আর সময় নেই, কালকে প্রদীপের কাজ আছে, আজকে বিকেলবেলা বেরিয়ে যেতে হবে। এই পর্যন্ত।
তুমি গেঞ্জি পরো নি? এখন গেঞ্জি পরবো কেন, গরম হবে।
ছেলে যেহেতু রবিবার শনি রবিবার অনলাইন ক্লাস থাকে, তাও স্নান টান করে খাতা পেন নিয়ে বসে গেছে ওর কাজ। আমি একটু রেডি হয়ে গেছি, আমি সামনে বাজারটা তোমাদের বলেছিলাম, বাজারটা দেখে যাবো। তাই এদিকে বাবা মোটামুটি আমাদের যে একাদশী ব্রত, বাবা রান্না করতে বসে গেছে, ওইদিকে ওইদিকে জোগাড় জাতি হচ্ছে। দাদাকে দিয়ে দাদাকে দিয়ে দেবেন, তুমি দিয়েছি না, একটু পরে থাকুন, স্টিল ছবি দেবো বাবা, একটু পরে থাকুন। আর একটা বাবা
হাতে একটু জল দিয়ে। এটা কটা আছে ভাই?
একটা স্টিল ছবি দেবো বাবা। গাড়ি পুজো করতে যাচ্ছি, আমার নতুন গাড়িটা পুজো হয়নি, চার চাকাটা আমি বাবাকে দিয়েই করাই। তা
বন্ধু
তুমি লাগাও না।
আরে একটা ধরতে হবে তো, তাহলে
কালকে যে বলেছিলাম যে হরালের, এটা হরালি আশ্রম, এই যে হরালি আশ্রমের কিছু পিক।
তোমরা এতে গেছো কোনোদিন ওই বৃন্দাবনে?
পাঁচবার গেছি।
কোন বৃন্দাবন বলো তো?
আচ্ছা
তোমার কোন বৃন্দাবন আছে?
এই যে খানাকুল
এই সামনে গো
না
না, অভিরাম ঠাকুরের পাড়,
অভিরাম ঠাকুরের
গোপীনাথ। একটু গাড়ি নিয়ে চলে গেলে তো হয়ে যেত।
কত দূর এখান থেকে?
এখান থেকে বেশি সময় লাগে না, আমরা তো বাইকে যাই।
আমরা গাড়িতে এক ঘন্টা।
বাজারটা বলেছিলাম, এই বাজারটা দেখো।
গুরু শুধু ওই দোকানে পাওয়া যাবে কেন?
ওই দোকান থেকে নিয়ে নিন।
নতুন নতুন নতুন।
আর এটা ঘিটা নিয়ে আসেন?
হ্যাঁ ঘি ঘি এইটা আছে। আর গাড়িটা আমাদের এই তো এখানে রাখা হয়েছে, বাজারের পাশেই গাড়ি, এখানে বাবা পুজো করে দেবেন গাড়িটা।
আধিপং নমস্কৃত্য নমস্কৃত পিতামহং বিষ্ণুরুদ্রং শ্রিয়ং দেবীং বন্দে ভক্ত সরস্বতীং ধনাধিপং নমস্কৃত্য গ্রহনাথ নিলয়ং গুরুধ্বজ দক্ষিণে পদ্মনাভস্থ নৈরিতে মধুসূদন পশ্চিমে পাতু গোবিন্দ বাদ্যং তু জনার্দন উত্তরে শ্রীপতি রক্তে ঈশানে তু মহেশ্বর ঊর্ধ্বং ঊর্ধ্বং রক্ষতু ধাতা ভো ভগন রক্ত।
এই আজকে আমাদের একাদশী আছে, বাবা একাদশীর ভোগ বানাচ্ছে। তোমাদের আগে বলেছিলাম যে আমাদের লুচি পরোটা এগুলো আমরা পাই না, মানে শস্য দানা কিছু পাই না, ঘি দিয়ে হয়, সিন্ধুক লবণ দিয়ে হয় আর মরিচ গুঁড়ো, এই দিয়েই বানানো হচ্ছে। তা সকালে একবার হয়ে গেছে আলু সিদ্ধ আর বাদাম ভাজা। ওইদিকে দেখো নারকেল কুটছে একজন, মানে সকাল থেকে জোগাড়েই আছে, জোগাড়েই আছে, আমি বক বক করেই আছি, কিছু করছি না, উনি জোগাড় দিয়েই যাচ্ছে, জোগাড় দিয়েই যাচ্ছে। ওই একটা ছোট্ট একটা পুচকি একটা বসে আছে, ও দেখছে।
এখানে অনেক ছোট দেখেছি।
কাস্টমার আজকে অনেক চলে এসেছে, এগুলো সবই আমার পরিচিত। হ্যাঁ, এরা হচ্ছে তিন বোন, খুব সুন্দর দেখতে, অপূর্ব দেখতে। ছুটকি ছুটকিটাকে তো আরো সুন্দর দেখছে, সুন্দর দেখতে হলে মুখ ঘুরিয়ে নিচ্ছে। তা বাবা ওখানে সবার ভোগ বানাচ্ছে, বাবা আমাদের সঙ্গে গল্প গুজব করছে। আমি আবার শাড়ি কিনতে গিয়েছিলাম, শাড়িটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। এখন যদি সব দেখিয়ে ফেলি বাড়ি থেকে তোমাদের সঙ্গে কী দেখাবো। যেখানে মোটামুটি পুজোর হাফ মার্কেটিং, মানে শাড়িগুলো মার্কেটিং মোটামুটি করে নিয়েছি। এবার ওখানে গিয়ে মানে মলে গিয়ে আবার শুধু জামাগুলো নিলেই হয়ে যাবে। যাই হোক, তারপর বিকেলে এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, সেটা পরে তোমাদের দেখাচ্ছি। একাদশীর ভোগ পেতে সবাই বসে গেছে দেখো লাইন দিয়ে, মানে বসার অপেক্ষা দেওয়ার অপেক্ষা, সবাই চলে মানে চলে যাবে, দিলেই মানে ভিতরে চলে যাবে, এরকম একটা অবস্থা হয়ে যাবে।
গুড ইভিনিং। এখন আমরা চলেছি একটা জায়গায় দর্শন করতে, গিয়ে কোথায় যাচ্ছি তোমাদের পরে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, অনেকটাই বড়।
একটু ফাঁকা ফাঁকা।
বাবা সামনে বসেছে, আর পিছনে ছেলে, আমি আর একটা বাবা বসেছি। আমরা একটা জায়গায় দর্শনে যাচ্ছি, গিয়ে বলবো জায়গাটা কি, মানে আগে থেকে বলে দিলে ইন্টারেস্টেড থাকবে না, আগে যাই গিয়ে তারপরে দেখাবো কোন জায়গায় এসেছি।
এ ও ওইটা ঘুরছিল সকাল।
দেখো মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি রাস্তা, দেখো কৃষ্ণ কাশফুল হয়ে আছে, মানে কাশফুল হয়ে আছে মানে দুর্গাপুজো চলে এসেছে মনে মনে একদম।
হুম, বছর পুজো।
তার দ্বাদশ গোপালের প্রথম গোপাল প্রভু অভিরাম গোপালের শ্রীপাঠ এটা, কৃষ্ণনগর খানাকুল। এটার নাম হচ্ছে গুপ্তবৃন্দাবন, দেখো ওপরে লেখা আছে।
মলয় ঢেকে নিয়েছে, খুব সুন্দর মূর্তি।
এখানে ঘুরতে ঘোরা যাচ্ছিলাম, একবার ওখানে পাঠ করছিলাম আমি, এই রাধাবল্লভ মন্দির।
এটা অনেক পুরানো মন্দির, ভিডিও করা মানা, তবু তোমাদের জাস্ট শর্ট করে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, পুরোটা দেখানো উচিত নয়, পরে তোমাদের বলবো এর এটা।
এখনো পরে বলবো।
এটা হচ্ছে বল বলদেবের মন্দির, এই যেখানে এসেছি খানাকুলে। দেখো খুব সুন্দর, আমি অন্ধকার একটু হয়ে এসেছে বলে ভালো করে দেখাতে পারছি না তোমাদের, কিন্তু খুব সুন্দর। আমি যে সামনে থেকে দেখছি দারুণ মন্দিরটা। ইস দেখো পুরোটা এরিয়াটা আমি তোমায় দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি। মনে হচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়ায় চলে এসেছি। ছেলে সেলফি তুলতে ব্যস্ত এখন, দেখো।
কিনে নিয়ে গেল না কিন্তু। হ্যাঁ,
মন্দিরের ওপরে আলো জ্বেলে দিয়েছে। আমরা আগে তো ঢুকে গেছিলাম, এখন বাবারে এলেন দর্শন করতে। Good evening. দেখো সারাদিন ঘোরাঘুরি করে এখন বাড়ির পথে বেরিয়ে পড়েছি। তারপর ওখান থেকে ঘুরে এসে আশ্রমে চলে এসেছিলাম। আশ্রমে এসে একটু প্রসাদ পেয়ে তারপরে ব্যাগটা গুছিয়ে বেরিয়ে পড়েছি, কারণ কালকে আবার সোমবার আছে তো, সপ্তাহের প্রথম দিন কাজের তাড়া আছে। কালকে ভোরবেলা যা বাবা গুরুদেব বলছিল কাল ভোরবেলায়, কিন্তু ভোরবেলা থেকে বাবা রাতে বেরিয়ে গিয়ে নিজের ঘরে বাবা শুয়ে শান্তি করা অনেক ভালো। যাই হোক, তা বেরিয়ে পড়েছি, আর বেশি কিছু বক বক করবো না। তোমার সুস্থ থেকো, ভালো থেকো, আর নেক্সট ভিডিও তোমার সঙ্গে দেখা হবে। Bye bye, good night.